মেলারই গেট। গজা, জিলিপি এই মন্দির প্রাঙ্গণে কিন্তু রাসমেলাটা হয়। মীরা ভিখারিনী কৃষ্ণের নৌকো বিহার চন্দ্র যে অকাল কৃষ্ণের চারপাশে ঘুরছে, দেখতে এত না রাক্ষসী করা হয়েছে। মন্দিরের যে মাথার চূড়া, এই দেখো তোমাদেরকে এই স্টল খুব কিউট কিউট শোনাচ্ছি নাগরদোলা, খাওয়া দাওয়ারও প্রচুর দোকান। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার অনেকদিন পর একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার যে উলুবেড়িয়া রাসমেলা বিখ্যাত, সেই ঐতিহ্যবাহী উলুবেড়িয়া রাসমেলা দেখতে। তো আমি রয়েছি ফুলেশ্বর স্টেশনে। তো তোমরা যদি আসো এরকম ভাবে ফুলেশ্বর স্টেশনে নামতে পারো কিংবা উলুবেড়িয়া স্টেশনেও নামতে পারো। তো আমি যেভাবে গেছি সেটাই তোমাদের জানাচ্ছি। ফুলেশ্বর স্টেশনে নেমেই তোমরা টোটো পেয়ে যাবে, আর টোটোতেই দশ টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারো এই রাসমেলায়। তাহলে চলো আমরা এখান থেকে টোটো করে নিচ্ছি আর চলে যাচ্ছি আমরা রাসমেলায়। তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কথা বলতে বলতে আমি চলে এসেছি একদম রাসমেলার কাছাকাছি। টোটোটা কিন্তু পুরো মেলা যেখানে হচ্ছে সেখান পর্যন্ত যাচ্ছে না, কারণ প্রচুর ভিড় হচ্ছে, তাই টোটো যেতে দেওয়া হচ্ছে না। খানিকটা আগেই তোমাদেরকে নামিয়ে দেওয়া হবে। তো আমরাও নেমে পড়েছি, চলো যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ দুপাশেরই প্রচুর এখানে মার্কেট রয়েছে, দোকানপাট রয়েছে। এছাড়াও মেলার জন্য প্রচুর কিন্তু দোকানপাট বসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা লাইটিং এর গেট করা হয়েছে, দেখতে পাচ্ছি এটা এই রাসমেলারই গেট। তো বেশ ভালো লাগছে, এরকম ভাবে পুরো মেলাটাও লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখাবো তোমাদেরকে, শেয়ার করব। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। উলুবেড়িয়া রাসমেলা দু হাজার তেইশেও আমি এসেছিলাম এই মেলা দেখতে, এবং সেই মেলার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি গেটটার কাছে। আর গেটটা দেখো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো আমরা ঢুকেই পড়েছি অনেকটা মেলার কাছাকাছি। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু প্রচুর খাবারের স্টল আছে, দুপাশেরই প্রচুর গজা, জিলিপি এইসবের দোকান আছে, বাদাম ভাজা। আর উলুবেড়িয়া মানে কিন্তু বাদাম ভাজা এখানে কিন্তু প্রচুর বিখ্যাত। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু এখানে বাদাম ভাজা জিলাপি অবশ্যই খেও। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই একটু মার্কেটটা। এই রাসমেলা কিন্তু চব্বিশে নভেম্বর থেকে উদ্বোধন হয়ে গিয়েছে। আমি এসেছি ছাব্বিশে নভেম্বর। দেখো আজকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে মেলাটা কিন্তু পঁচিশে ডিসেম্বর পর্যন্ত থাকবে। তো তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই কিন্তু চলে এসো, কারণ খুব ভালো এখানে মেলা হয় আর খুব সুন্দর করে রাস সাজানো হয়। সমস্তটাই তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
দেখো এটাই হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ির যে বাইরের গেট, সেই গেটটা। তো এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করে আমাদের যেতে হবে একদম মন্দির এবং রাসমেলা যে বসেছে এই মন্দির প্রাঙ্গণে কিন্তু রাসমেলাটা হয়। তো আমরা ঢুকে পড়েছি। আর এই দেখো ঢোকার মুখেই কিন্তু তোমরা ডান হাতে একটা প্রসাদের দোকান পাবে, যেখান থেকে তোমরা প্রসাদ কিনে এখানে কালীবাড়িতে পুজো দিতে পারো। আর এই দেখো দেখতে পাচ্ছ ওপরের দিকে একটা নারায়ণের মূর্তি করা হয়েছে, আর ওপর দিকটা কিন্তু লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমাদের বাঁ হাতে পড়বে কালী মন্দির আর ডান হাতেই কিন্তু এই রাসমেলা। দেখতে পাচ্ছ মাঠের মাঝখানটা কত সুন্দর করে সাজানো হয়েছে, আর তার চারপাশটাই কিন্তু রাস সাজানো হয়েছে। চলো আমার সঙ্গে থাকো, পুরোটা তোমাদেরকে কিন্তু ডিটেলসে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানে ব্যবস্থাপনাও খুব সুন্দর, চারিদিকে সিকিউরিটি দেওয়া হয়েছে, সিসি ক্যামেরা বসানো হয়েছে এবং মহিলা পুরুষ আলাদা আলাদা ভাবে এখানে প্রবেশ করানো হচ্ছে। চলো এবার তোমাদেরকে ডিটেলসে যে রাসগুলো সেগুলো দেখাবো। তো ঢুকেই তোমাদের প্রথমে চোখে পড়বে এখানে একটা রাধা কৃষ্ণ করা হয়েছে মাঝখানে, আর তার চারপাশে কিন্তু নাম সংকীর্তন করছে সকলে ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছ মডেলগুলো কিন্তু মুভমেন্ট করছে। এরপর দেখো শ্রীল প্রভুপাদজির কিন্তু একটি ছবি লাগানো হয়েছে। এইভাবে কিন্তু পরপর পুরো রাসটায় তোমরা দেখতে পাবে যে মনি ঋষিরা আছেন, তো ওনাদের ছবি লাগানো হয়েছে এবং মাঝে মাঝে এইভাবে মডেল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবারে দেখতে পাচ্ছি কংসের কারাগার। আর এই দেখো এখানে কিন্তু মডেলগুলো মুভমেন্ট করছে, মাথাগুলো কিন্তু নড়ছে, দেখতে পাচ্ছ? এগুলো দেখতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো এবার রয়েছে লোকনাথ বাবা, আর এখানে কি করেছে চলো তোমাদেরকে দেখাই। দেখো মীরা ভিখারিনী, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, এটাও কিন্তু দেখতে বেশ লাগছে। এইবার যে ছবিটা দেখছো এটা হচ্ছে তৈলঙ্গ স্বামীজির ছবি। আর এরপর দেখো এইটা কিন্তু অসাধারণ সুন্দর করেছে। দেখো তোমাদেরকে দেখাই রাধা কৃষ্ণের নৌকো বিহার। আর জলটা দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে এত সুন্দর করে করা হয়েছে যেন মনে হচ্ছে সত্যিই জলটা ঢেউ হচ্ছে। দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল। এ দেখো এবার তোমাদেরকে দেখাই অনুকূল ঠাকুরজির ছবি, দেখতে পাচ্ছ? এরপর কি করেছে তোমাদের দেখাই, ভক্তের ভগবান কৃষ্ণ সুদামা। দেখো সুদামা এবং কৃষ্ণ।
এরপর যে ছবিটা দেখলে এটা হচ্ছে সাধক বামাখ্যাপার ছবি। আর এরপর কি রয়েছে তোমাদেরকে দেখাবো। এরপর রয়েছে মা মনসার একটি মূর্তি, যেখানে পুজো করা হয়েছে, ঠাকুর মশাইও রয়েছে। তোমরা যদি কেউ পুজো দিতে চাও এখানে পুজো দিতে পারো। এই জায়গাটা দেখো, চারটে যুগ, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলি যুগ, সেই যুগগুলোই কিন্তু এই মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর রয়েছে রামকৃষ্ণ দেবের একটি ফটো, আর তারপরে রয়েছে এই দেখো এখানটা খুব সুন্দর লাগছে, রামচন্দ্র যে অকাল বোধন পুজো করেছিলেন, মা দুর্গার যে পুজো করেছিলেন, সেইটা কিন্তু এখানে মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো তোমাদেরকে একটু দেখাই। এরপরে আমরা দেখতে পেলাম সারদা মায়ের ছবি, আর তারপরে রয়েছে এখানে সাবিত্রী, সত্যবান ও যমরাজ, এখানেও পুজো করা হয়েছে। তো তোমরা যদি কেউ পুজো করতে চাও এসে কিন্তু এখানে পুজো করতে পারো। এইখানটা দেখো, রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল সেই গল্পটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলো এবার তোমাদেরকে যে মূল যে রাধা কৃষ্ণ তার দর্শন করাবো। এই দেখো এইখানে হচ্ছে মূল রাস পুজো হয়েছে। তো প্রথম পূর্ণিমার পুজো এখানে হয়ে গিয়েছে, তবে এরপর যে পূর্ণিমা আছে সেদিনও কিন্তু এখানে খুব বড় করে পুজো হবে। তো তোমরা চাইলে কিন্তু এই পূর্ণিমার দিনও এখানে আসতে পারো। দেখো অসাধারণ সুন্দর লাগছে, মানে এখানটা এসে এত ভালো লাগছে, যেমন সুন্দর সাজিয়েছে তেমন সুন্দর আলোকসজ্জা। আর এখানে পুতুলগুলো দেখো মুভমেন্ট করছে, মানে সখীরা রাধা কৃষ্ণের চারপাশে ঘুরছে, দেখতে এত মিষ্টি লাগছে, মানে মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। তো তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর যারা এখনো পর্যন্ত আসেনি তারা কিন্তু অবশ্যই এখানে ঘুরে যাও, তোমাদের খুব ভালো লাগবে।
একটা সাইডে রাস তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো আরেকটা সাইডে যে রাসগুলো সাজানো হয়েছে সেগুলো পরপর তোমাদের দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে পুতনা রাক্ষসী করা হয়েছে, আগের বছরও হয়েছিল। এইটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে আমার, ছোটদের তো খুবই ভালো লাগবে। এর আগে দেখেছিলাম কাজী নজরুল ইসলামের ফটো, আর এখানে দেখছি রবি ঠাকুরের ফটো। আর এখানে কি রয়েছে দেখো, মায়ের আরাধনা, মানে মাতৃ আরাধনা। এখানে রামকৃষ্ণদেব মায়ের পুজো করছেন, এখানে বিবেকানন্দ দাঁড়িয়ে আছে। এরপর দেখো রানী রাসমণির একটা ছবি লাগানো হয়েছে। তো চলো তারপর কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। ব্রজগোপালের দুষ্টুমি। আর এই ব্রজগোপালটা দেখো কি মিষ্টি দেখতে, খুব কিউট লাগছে। চলো তোমাদেরকে একটু সামনে থেকেও দেখাই। এরপর রয়েছে স্বামী বিবেকানন্দের একটি ছবি, আর তার পাশে দেখো রয়েছে গরুর পালে বাঘ পড়েছে, একটা গল্প আছে, সেই গল্পটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর রয়েছে ভগিনী নিবেদিতার একটি ছবি, আর এখানে দেখো ফুটিয়ে তোলা হয়েছে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমটাই এখানে মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। এরপর তোমাদের দেখাই ঋষি অরবিন্দ ঠাকুরের একটি ফটো, আর তারপর রয়েছে জয় জগন্নাথ। যারা জগন্নাথের ভক্ত আছো তারা কিন্তু একবার অবশ্যই কমেন্টে জানিও জয় জগন্নাথ। দেখতে পেলে। এরপর রয়েছে রাজা রামমোহন রায়ের একটি ছবি, আর এরপর দেখো নাগরদোলা, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো খুব সুন্দর লাগছে, পরপর যেরকম নাগরদোলা চাপে সেরকমই কিন্তু এখানে পুতুলগুলো দোলনা চাপছে, দেখতে পাচ্ছ? ওটা কিন্তু রাউন্ড রাউন্ড শেপে ঘুরছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে এটা।
এখানে দেখো বিদ্যাসাগরের একটি ছবি দেখতে পেলাম, আর তারপর রয়েছে হনুমানের বিবাহ। এখানে দেখো তোমাদের হনুমান গুলোকে দেখায়, বেশ কিউট কিন্তু দেখতে। হনুমান গুলো বিয়ে করছে, বেশ ভালো লাগছে এটা দেখতে কিন্তু। চলো এরপর কি আছে তোমাদেরকে দেখাই। এরপর রয়েছে শহীদ ভগৎ সিং এর একটি ছবি রয়েছে, আর তারপর কিছু মডেল রয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ফুটিয়ে তোলা হয়েছে জল কিভাবে নষ্ট করা হচ্ছে, যেখানে সেখানে নোংরা বর্জ্য পদার্থ ফেলা হচ্ছে, সেইগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো কিন্তু অবশ্যই করা উচিত নয়, জল কিন্তু মানুষের জীবন। দেখো এখানে হচ্ছে শহীদ ক্ষুদিরাম বসুর একটি ছবি, আর তারপর রয়েছে বৃক্ষ আমাদের যে মাতৃশক্তি, মানে গাছ না হলে আমরা বাঁচতে পারবো না, গাছ কিন্তু অবশ্যই প্রয়োজন, প্রত্যেকটা মানুষেরই গাছ বসানো উচিত, সেটা ওখানে ফুটিয়ে তোলা রয়েছে। এখানে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের একটি ছবি। তো আমাদের রাসের যে মডেলগুলো সেগুলো কিন্তু দেখানো কমপ্লিট। তো আমরা এখান দিয়ে বেরোচ্ছি, আর বেরিয়েই কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মেলা হয়েছে, দুপাশেই কিন্তু তোমরা গেলে মেলা দেখতে পাবে। চলো সকলে কিন্তু আমার সঙ্গে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর মেলা তো দেখাবোই, তার আগে তোমাদের মাঝখানটা একটু দেখিয়ে দিই। মাঝখানটা কত সুন্দর করে সাজানো হয়েছে, জায়গাটা কিন্তু দেখতে দারুণ লাগছিল মাঝখানে দাঁড়িয়ে, তো তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বেশ কালারফুল যে কাপড়গুলো ইউজ করা হয়েছে ডেকোরেশনের জন্য, আর মাঝখানে একটা ঝাড় লাগানো হয়েছে, দেখো খুব ভালো লাগছে জায়গাটা। রাধা মাধবের তো দর্শন হয়ে গেছে, এবার মায়ের দর্শনও করে নিই। এই হচ্ছে মন্দিরের গেট, আর উপরে লেখা রয়েছে শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা। তো এই হচ্ছে মূল যে মন্দিরের গেট, এখান দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা ভেতরে ঢুকছি, আর এখানে গেটের পাশে কিন্তু জুতো রাখার জায়গা আছে, তোমরা এখানে জুতো রেখে ভেতরে যেতে পারো। আর এই সাইডে ডান দিকে ঢুকে দেখতে পাবে একটা ঠাকুর দালান আছে অনেক বড়, যেখানে হচ্ছে দুর্গা মন্দিরের ঠাকুর দালান। এখানে কিন্তু দুর্গা পুজোর সময় দুর্গা পুজোও হয়। দেখো উপরে লেখা রয়েছে, দেখতে পাচ্ছি শ্রী শ্রী দুর্গা মন্দির, দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু মার্বেল পাথর বসানো, খুব সুন্দর সাদা মার্বেলের একদম মন্দিরটা। আর দেখো এখন রাসমেলা চলছে বলে আরো সুন্দর করে মন্দিরটা লাইট দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে, খুব মিষ্টি লাগছে দেখতে। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো মন্দিরটা কতটা সুন্দর লাগছে।
পরপর অনেকগুলো ছোট ছোট মন্দির আছে আর তার ভেতরে ঠাকুরও আছে। তো তোমরা এখানে এলে অবশ্যই ঠাকুরের দর্শন করো। আর এই জায়গাটা দেখো, একটা নারায়ণ শুয়ে আছে এবং মা লক্ষ্মী বসে আছেন, আর তার উপরে দেখো ব্রহ্মা ঠাকুর রয়েছে। এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আমার তো এই মন্দিরের এই চূড়ার পাশে এই জায়গাটা খুব সুন্দর লাগে। আর এখানে রয়েছে ভোলানাথের একটি মন্দিরও। চলো ভোলানাথেরও দর্শন করাবো। শ্রাবণ মাসে তোমরা যদি কেউ বাবার পুজো দিতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে এসে বাবার পুজো করতে পারো। এই দেখো এই সাইডেও একটা ভেতর দিকে একটা মন্দির রয়েছে, আর এখানে ঠাকুরেরও তোমাদের দর্শন করাচ্ছি। চলো তোমাদের ঠাকুরের দর্শনও করিয়ে দিলাম। চলো আর বাকি মন্দিরগুলোতে কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বাইরেটা দেখো কত লোক এসছেন, সকলেই বসে আছেন। আর এখন হচ্ছে সন্ধ্যা আরতি, তো তোমাদের সঙ্গে সন্ধ্যা আরতিটাও শেয়ার করব। তার আগে বলেছিলাম বাবার দর্শন করাবো। এই দেখো এইখানেই রয়েছে বাবা হর হর মহাদেব। এই জায়গাটা দেখো, মেন যে মন্দির, মায়ের মন্দিরের যে মাথার চূড়াটা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর লাগছে। আর এখানে তোমরা একদম মূল মন্দিরের সামনে দেখতে পাবে দুপাশে দুটো সিংহ রয়েছে, সিংহগুলো আবার কাঁচের ঘরের মধ্যে রয়েছে। আর আমি যখন এসেছিলাম সেই সময় কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল, তাই তোমাদের সঙ্গে একটু সন্ধ্যা আরতিটা শেয়ার করে দিচ্ছি। তোমরা যদি যে কোনো দিন একদিনের জন্য কোথাও ঘুরতে যেতে চাও, তোমরা কিন্তু এই কালীবাড়িতে ঘুরে যেতে পারো। এখানে মায়ের দর্শন করে যেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। উলুবেড়িয়ার একটা বহু শতাব্দী পুরানো পীঠস্থান হচ্ছে এই মায়ের মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে হুগলি নদী। এই মন্দির ভোর চারটেতে খোলা হয়, রাত নটায় বন্ধ হয়। সাতটা থেকে বারোটা আর বিকাল পাঁচটা থেকে সাতটা এখানে পুজো হয়। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের যে নাট মন্দির। আমি নাট মন্দির থেকে তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। দেখো নাট মন্দিরটাও কিন্তু পুরোটাই শ্বেত পাথরে বাঁধানো রয়েছে। খুব সুন্দর এখানে আরতি হচ্ছে। তো মায়ের দর্শনও তোমাদের করিয়ে দিলাম, যতটা পারলাম চেষ্টা করলাম তোমাদেরকে মায়ের দর্শন করানোর দূর থেকে।
মায়ের দর্শন করিয়ে দিলাম, এখানে রাসের যে রাস সাজানো হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব হাওড়ার সব থেকে যে বড় রাস মেলা, সেই মেলায় কত কি দোকান বসেছে, কিরকম ভিড় হয়েছে, সমস্তটাই দেখাবো। তার জন্য শেষ অবধি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু প্রচুর প্রচুর লাইক আর সকলের সঙ্গে শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় হয়েছে আর প্রচুর দোকানপাট বসেছে। এই দেখো তোমাদেরকে এই স্টলটা একটু দেখাই, কারণ এই দোকানের ফুলগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর সাজগোজের জিনিসের দোকানপাট রয়েছে। তাছাড়া রেগুলার ইউজে আমাদের যা যা লাগে সমস্ত কিছু তোমরা এই মেলায় এলে কিন্তু পেয়ে যাবে। আর অনেক কম দামও আছে, আবার বেশি দামও আছে, তো তোমরা দেখে শুনে এখান থেকে কিনে নিতে পারো। আর দেখো ঘুরতে ঘুরতে কিন্তু নাগরদোলাটা কিন্তু চোখে পড়ে গেছে আমার। চলো সামনে যাচ্ছি আস্তে আস্তে ভিড় কাটিয়ে, আর তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এই দেখো এখানে একটা দোকান ছিল পাথরের জিনিসপত্র, এখানে ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর। এই দোকানটা দেখো, এই দোকানে কিন্তু খুব কিউট কিউট টেডি তোমরা পেয়ে যাবে। একশো টাকারও রয়েছে, দুশো টাকারও রয়েছে। আমি এখান থেকে দুশো টাকার একটা টেডি কিনেছি। আর এই দেখো এই মেলার মূল আকর্ষণ হচ্ছে নাগরদোলা। এই নাগরদোলাটা কে কে চাপতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানিও। আর কারা কারা ভয় পাও সেটাও জানিও। আমিও কিন্তু ভয় পাই এটা চাপতে, কিন্তু দেখতে আমার দারুণ লাগে। আর দেখো ভিড়টা দেখো, জাস্ট মানে কি বলবো, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। এখানে দেখো ছোটদের চড়ার প্রচুর রাইড রয়েছে। চলো তোমাদেরকে একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এইখানে একটা রাইড রয়েছে দেখতে পাচ্ছি, যেটা জিগজ্যাগ ওয়েতে ঘোরে। তো এখনো অবধি চালু হয়নি, কারণ ভর্তি হয়নি। দেখতে পাচ্ছ সব লোক দাঁড়িয়ে আছে সামনেটা। চলো আরো অনেক অনেক দোকান রয়েছে। এখানে একটা পানের স্টল দেখতে পাচ্ছি। চারিপাশে প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে, খাওয়া দাওয়ারও প্রচুর দোকানপাট রয়েছে। এই দেখো এবার রাইডটা চড়া কিন্তু শুরু হয়ে গেছে, আর সকলে প্রচন্ড চিৎকার করছে এটার উপর উঠে। এই দেখো তোমাদের একটু খাবার স্টল গুলো দেখিয়ে দিই। এইখানে রয়েছে নদীর ঘাটটা, তো তোমাদের একটু ঘাটটাও দেখিয়ে দিলাম।
এই স্টলটা দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এছাড়া কুড়ি টাকার জিনিস, দশ টাকার জিনিস, তার থেকে বেশি দামের জিনিস, সমস্ত রকমের দামেরই কিন্তু এখানে স্টল তোমরা পেয়ে যাবে। এই দেখো এখানে একটা স্টল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভিড় হয়েছে। এই দোকানটাতে কাঠের বাসনপত্রের কিন্তু দোকান, এখানে তোমরা কাঠের বাসনপত্র পেয়ে যাবে। এখানে দেখো বাচ্চাদের নানা রকম খেলনা, তারপরে বই খাতা এসবেরও স্টল রয়েছে দেখতে পাচ্ছি। এছাড়া প্রচুর রকমের স্টল তোমরা এখানে এলে পেয়ে যাবে। তাহলে তোমরা ভাবছো কবে আসবে, না ভেবে কিন্তু তাড়াতাড়ি চলে আসো। এখানে মেলা কিন্তু এক মাস মতো থাকে। তোমাদের আগেই বলেছিলাম এখানে মেলা পঁচিশে ডিসেম্বর পর্যন্ত থাকবে, আর জানুয়ারির চার পাঁচ তারিখ পর্যন্ত ভাঙা মেলা থাকবে। তো তোমরা কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত এই মেলা এলে দেখতে পাবে। এই ভিডিওর মাধ্যমে রাসমেলার সমস্ত ডিটেলস কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমার মেলা ঘোরা শেষ, আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর সকলের সঙ্গে শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।